আসসালামু আলাইকুম। একটানা সাড়ে চার বছর মাস্ক পরার পর আমার কি অভিজ্ঞতা হলো সেইটা বলার জন্য আমি আজকে একটু বসেছি এবং এই জন্য আমি কয়েকটা কোশ্চেন রেডি করেছি। এই কোশ্চেনগুলোর উত্তর আমি দিব, তাহলে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবো। এখন প্রথমেই যেটা আমার প্রশ্নের উত্তরটা আমি দিব সেটা হচ্ছে যে আমি কখন থেকে মাস্ক পরা শুরু করলাম। আমি মাস্ক পরা শুরু করেছি করোনা যখন থেকে শুরু হয়, বিশ সালের দিকে, যখন শুরুর দিকে শোনা যাচ্ছে যে চীনের একটা ভাইরাস আবিষ্কার হয়েছে যেটা মানুষকে মেরে ফেলছে আক্রান্ত হলে, জ্বর সর্দি হলে। এটা শোনা মাত্রই আমি মাস্ক পরা শুরু করেছিলাম। ওই সময় আমি ঢাকাতে ছিলাম। তো ঢাকাতে যখন কেবল পাঁচশো জন মানুষের মধ্যে দুই একজন মাস্ক পরা শুরু করেছে, ওই সময় আমি মাস্ক পরতে শুরু করেছিলাম প্রথম সতর্কতা শুরু থেকেই। এই হলো আমার মাস্ক পরার শুরু। তো আমি করোনার পরেও কেন মাস্ক পরা চালিয়ে গেলাম সেটা আমি একটু বলি। আমি করোনার পরেও মাস্ক পরা চালিয়ে গেলাম কারণ আমি ছোটোকালে যখন ইসলাম শিক্ষা একটা বইয়ে পড়েছিলাম, একজন বিজ্ঞানী সম্ভবত ইবনে সিনা, তিনি বলেছিলেন যে বাতাসে যদি ধুলাবালি না থাকতো তাহলে মানুষ হাজার বছর বেঁচে থাকতো। অর্থাৎ ধুলাবালি ছাড়া মানুষ যদি নিঃশ্বাস নিতে পারতো তাহলে হাজার বছর মানুষ বেঁচে থাকতে পারতো। তো এই কথাটা আমার মাথার মধ্যে আটকে গেছিল এবং আমি মনে করলাম যে আমি যদি মাস্ক পরি তাহলে আমার নাকের মধ্যে নিঃশ্বাসের মাধ্যমে ধুলাবালি কিছু হলেও কম যাবে এবং আমার যে কয়দিন বাঁচার কথা হয়তো তার চাইতে আরও কয়েক বছর আমি বেশি বাঁচবো বা সুস্থ থাকবো। এই কথাটা ভেবে আমি করোনা যখন বিভিন্ন ঢেউ যাচ্ছে আসছে, করোনা কমে গেল, টিকা দেওয়া হলো, তারপরেও আমি মাস্ক পরতেই থাকলাম। এইটা ছিল আমার মাস্ক পরার উদ্দেশ্য। তো এরভাবে আমি একটানা সাড়ে চার বছর মাস্ক পরার পর যে সুবিধাটা আমি পেলাম সেই সুবিধাটা আমি একটু বলতে চাই। সেটা হলো যে আমার যখন জ্বর সর্দি হয় তখন সেটা হালকা করে হয়। যদি জ্বর হয় সেটা ভিতরে ভিতরে হয় এবং দুই একদিন পরেই সেটা ভালো হয়ে যায়। অধিকাংশ সময় আমার নাপা খাওয়া লাগে না এবং অটোমেটিক দুই একদিন একটু মাথা ব্যথা করে, হালকা হালকা খারাপ লাগে, দু একদিনের মধ্যে জ্বর ভালো হয়ে যায়। এটা একটা সুবিধা। আর যখন সর্দি লাগে, সর্দিটাও খুব হালকাভাবে লাগে, খুব গাঢ়ভাবে সর্দি লাগে না। সর্দি লেগে একদম নাক আটকে যাওয়া, খুবই কষ্ট পাওয়া এরকম হয় না। হালকা সর্দি লাগে, দুই একদিন খারাপ লাগে, তারপর সেটা ভালো হয়ে যায়। এবং বছরে এক থেকে দুইবারের বেশি জ্বর সর্দি সাধারণত হয় না, বা হলেও দু এক থেকে দুবারের বেশি যদি হয়েও থাকে সেটা অল্পের উপর দিয়ে বা ভালো হয়ে যায়। এবং আমি যখন রাস্তাঘাট থেকে বের হয়ে মানে বাসায় আসি তখন নাক পরিষ্কার করার সময় আমি দেখতে পাই যে নাকের ভিতরে কালো ময়লা থাকে না, যে ময়লাটা থাকে সেটা সাদা, পরিষ্কার করলে খুব সুন্দর অল্পতেই হয়ে যায়। আর মাস্ক ব্যবহার না করলে নাক পরিষ্কার করার সময় দেখা যাবে যে কালো করে ময়লা, একদম ধুলাবালু জমা সহ ময়লা পরিষ্কার করতে হয়। এই হলো আমার মাস্ক পরার সুবিধা। তো আমি জ্বর বা সর্দির যে কষ্ট সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই মূলত মাস্ক ব্যবহার করে থাকি।
আচ্ছা, সাড়ে চার বছর মাস্ক ব্যবহার করার পর এটাই আমার মূল সুবিধা। এখন আমি দুইটা অসুবিধার কথাও বলতে চাই। সেটা হলো যে মাস্ক পরার কারণে আমার দুইটা অসুবিধাও হয়। সেটা এক নম্বর অসুবিধা হচ্ছে যে মাস্ক পরে যখন আমি হাঁটি, তখন রাস্তাঘাটে বের হলেই আমি মাস্ক পরি, তো হাঁটার সময় আমার নিঃশ্বাস নিতে একটু শক্তি বেশি খরচ করতে হয়। মাস্ক না থাকলে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেওয়া যায়, মাস্ক পরা অবস্থায় থাকলে নিঃশ্বাস নিতে একটু শক্তিটা বেশি হয় এবং কিছুক্ষণ পর মাঝে মধ্যে মনে হয় হাঁপায় যাচ্ছি, এরকম মনে হয়। কিন্তু তারপরেও আমি এই কষ্টটা সহ্য করে মাস্ক পরি, কারণ এটাতে অনেক সুস্থতা আমি বোধ করি, ভালো লাগে। আর দুই নম্বর যে অসুবিধাটা সেটা হচ্ছে আমি ভিডিও করছি এই কারণে চশমা আমি পরিনি, এই কারণে আমি সবসময় চশমা পরি, চশমা আমাকে পরতে হয়। এই চশমা পরা অবস্থায় যখন আমি মাস্ক পরি, এইভাবে যখন মাস্কটা আমি পরে ফেলি, তখন এই দুই ফাঁক দিয়ে চশমার উপরে ভাপ চলে যায় এবং ভাপ চলে গেলে চশমাটা ঘোলা হয়ে যায়, তখন আমি আর চশমা দিয়ে কিছু দেখতে পাই না। তো এই হলো আমার মাস্ক পরার দুইটা অসুবিধা, এছাড়া আর কোনো অসুবিধা আমি কখনো বোধ করিনি। আচ্ছা, এখানে মেনলি কথা যে মাস্ক পরা বৈজ্ঞানিকভাবে ভালো কি খারাপ এটা আমি আসলে দেখিনি, আমি শুধু আমার অভিজ্ঞতাটাই বলছি। হ্যাঁ, মাস্ক পরতেই হবে বা পরলে ভালো এমন কিছু আমি বলতে চাচ্ছি না, আমি শুধু আমার অভিজ্ঞতাটা বলছি যে আমি সুস্থতা বোধ করি মাস্ক পরার পরে। আচ্ছা, দুইটা অসুবিধার কথা বললাম। এখন আমি কিভাবে মাস্ক পরি সেটা একটু বলি। সেটা হচ্ছে যে একটা মাস্কের দাম হচ্ছে পাঁচ টাকা করে পড়ে। তো আমি যখন একসঙ্গে সাত আটটা মাস্ক কিনি তখন চল্লিশ টাকা দাম হলে সাধারণত দোকানে তিরিশ টাকা দাম নেয়। আমি ফার্মেসি থেকে ভালোটা কিনি, এটা একটু মোটা হয়। আর ফুটপাতে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু পাতলা হয়, দাম কম কিন্তু পাতলা। আর ফার্মেসি থেকে প্যাকেটটা যেটা ওটা ভালোটা দেয়, দাম একটু বেশি কিন্তু মোটা হয়, ভালো হয়। এবং এই সার্জিক্যাল মাস্কে যেটা এরকম এটাই আমি পরি। এবং একটা মাস্ক আমি সাদা সারাদিন ব্যবহার করি এবং দিন শেষে এসে বাসায় রেখে দিই, আবার পরের দিন নতুন একটা পরি, আবার রেখে দিই। কিন্তু একটা পরে ওটা ফেলে দেই না, কারণ পাঁচ টাকা দামের একটা জিনিস তিরিশ দিন একটা করে ব্যবহার করলে দেড়শো টাকা লাগে। তো এই জন্য আমি এটাকে আমার অপচয় মনে হয়। এই জন্য আমি করি কি, তিন চারটা একসঙ্গে জমা হলে ওটাকে আবার খেঁচে দিই, বাড়িতে খেঁচে দেয়, খেঁচে দেওয়ার পরে ওইটা আমি আবার পরি। তো একটা মাস্ক কমপক্ষে চারবার পাঁচবার ছয়বার খাঁচার পরেও পরা যায়, কিন্তু প্রথম তিন চারবার খাঁচার পরে মাস্কটা পাতলা হয়ে যায়, কিন্তু তারপরেও আমি পরি এবং যতটুকু আমাকে সুরক্ষা দেয় দেয়, এই আর কি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে মাস্কগুলো আমি একবার ব্যবহার করে আবার খেঁচে আবার পরি, এটা এই বিষয়। আর মাস্ক আমি যে সময়গুলোতে পরি সেটা হচ্ছে যে আমি যখনই বাইরে যাই, সে সেখানে ধুলা থাকুক বা না থাকুক আমি মাস্ক পরে ফেলি। কারণ ধূলিকণা শুধু চোখ দিয়ে দেখা যায় না, ধুলা উড়লে যে কিছু ধুলা দেখা যায় সেটা তো দেখা যায়, তাছাড়াও সবসময় বাতাসে ধূলিকণা থাকে। এই কারণে আমি মাস্ক পরে ফেলি বাইরে যাওয়া মাত্রই। আর যখন আমি দেখি যে একসঙ্গে পাঁচজন বা আটজন লোকের মধ্যে বসে আছি, আমি সবসময় মাস্কটাকে এইরকম করে এইখানে ঝুলাই রাখি পাঁচ আট জনের মধ্যে, কারণ কে কখন হাঁচি দিবে কাশি দিবে তার কোনো ঠিক নাই। অধিকাংশ মানুষ হাঁচি কাশি দেওয়ার সময় তার নাককে ঢাকে না। উচিত হলে এইভাবে নাকটাকে ঢেকে নেওয়া বা নাকটাকে কভার করা, যাতে হাঁচি কাশির জীবাণু বাতাসে না যায়। তো মানুষ তো অত সাবধান থাকতে পারে না বা হয়তো অত সচেতনতাও থাকে না। তা আমি যখন পাঁচ আট জনের মধ্যে থাকি তখন যদি কেউ হাঁচি কাশি দিয়ে ফেলে আমি আস্তে করে মাস্কটাকে এইভাবে তুলে ফেলি। তাতে কে কি মনে করলো আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমার সুরক্ষাটা আমার কাছে আগে। তো এইভাবে আমি মাস্ক পরে ফেলি। আর আমার বাড়িতে যেসব মানুষজন আছে তাদেরকে আমি মাস্ক পরতে বলি, বিশেষ করে মেয়ে মানুষ। ওরা যখন ঘর ঝাড়ু দেয় বা ঘর পরিষ্কার করার কাজ করে বা বিছানা পরিষ্কার করার কাজ করে, তখন যে ধুলাবালু উড়ে আমি তাদেরকে বলি সেই সময় যেন তারা মাস্ক পরে, আর বাইরে গেলে তো মাস্ক পরবেই। আর ঘর বাড়ি ঝাড়ু দেওয়ার পরেও শেষ হওয়ার পরেও পাঁচ মিনিট মাস্ক পরা উচিত, কারণ ঘর বাড়ি ঝাড়ু দেওয়ার পরে বা বিছানা পরিষ্কার করার পরে বালুটা উড়ে বেড়ায়, সে বালুটা নিচে দেবে যেতে পাঁচ মিনিট সময় লাগে, আরও পাঁচ মিনিট মাস্ক পরে থাকা উচিত। এই জন্য আমি বলি যে ঘর বাড়ি পরিষ্কার করার পরেও আরও পাঁচ মিনিট মাস্ক যেন পরে থাকে। তো এইভাবে হচ্ছে মাস্ক আমি পরি এবং অন্যদের পরতে বলি। আর মাস্ক নিয়ে এত কথা বলার কারণ হলো এটা আমার একটু সুবিধা দিয়েছে, তাই আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আর শুধু মাস্ক পরলেই যে আমি সুস্থ থাকবো এরকমটা বিষয় না। সুস্থ থাকার জন্য সুষম খাবার, সঠিক খাবার খেতে হয়, সঠিকভাবে ঘুমাতে হয় এবং সঠিকভাবে ব্যায়াম করতে হয়, তাহলেই সুবিধাটা পাওয়া যায়। এই হচ্ছে বিষয়। এই ছিল আজকে আমার মাস্ক নিয়ে কথা বলা। ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো একটা বিষয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।